প্রশ্ন ব্যাংক পড়ার সময় এটাই যে আমার বাইবেল, এরকমভাবে পড়বো না, কারণ আমার বাবা মা যতদিন বেঁচে আছে আমি আর বাবা মাকে একটা সুন্দর মুহূর্ত উপহার দিতে পারছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকের এই ভিডিওটা যে বানাচ্ছি এটা হচ্ছে স্পেসিফিক কোনো শিক্ষাবর্ষের স্টুডেন্টকে টার্গেট করে তৈরি না। যারা আসলে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন নেয় তাদেরকে উদ্দেশ্য করেই আসলে এই ভিডিওটা। একটা স্টুডেন্ট যখন হচ্ছে এইচএসসি পরীক্ষা শেষ করে তারপরে তার মাথায় যে চিন্তাটা আসে যে আমাকে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে, একটা ভালো গ্র্যাজুয়েট হতে হবে এবং একটা ভালো চাকরি করতে হবে। শুধু চাকরিটা, বিভিন্ন যে রিসার্চ অর্গানাইজেশন, বিভিন্ন যে রিসার্চ পারপোজ, বিদেশে যাওয়া একটা স্বপ্ন থাকে। তো সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে কি কি কাজ করলে তার চলার পথ অনেক বেশি সহজ হবে, এই জন্য আসলে আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে হয়তো অনেক ধরনের অনেক কথা বলা থাকবে এবং এইরকম ভিডিও ইউটিউবে দেখলে অনেক পাওয়া যাবে। তবে আমার মনে হয় যে আমার নিজস্ব যে কনসেপ্টগুলো সেটা আমি একটু দিয়ে রাখি, হতে পারে যে এখান থেকে যদি একজনের উপকার হয় তাতেও আমার মনে হবে যে আমার এই ভিডিও করাটা সার্থক। তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, বর্তমান পড়াশোনা করছি কৃষি অনুষদ খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমি হচ্ছে আর্মি মেডিকেল কলেজ যশোরে ফার্স্ট টাইমে চান্স পেয়েছিলাম এবং আর্মি মেডিকেল কলেজ রংপুরে সেকেন্ড টাইম 5 মার্ক কাটার পরও চান্স পাইছিলাম। তো যেহেতু আমি একই সাথে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার ছিলাম, তাই এই দুই রকমের জার্নিটা কিন্তু আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্স হওয়া, সেদিক থেকে আসলে আজকের এই ভিডিওটা। তো কথা না বলে চলো তাহলে মূল ভিডিও শুরু করা যাক। যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যদি আমি পড়তে চাই তাহলে আমার কোন কোন বিষয় মাথায় রেখে কিভাবে আসলে প্র্যাকটিসটা করা। প্রথমে হচ্ছে যে গোল সিলেক্ট করতে হবে। এক একজনের লক্ষ্য এক রকম হতে পারে। অনেকের লক্ষ্য হতে পারে যে আমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বো, যে আমার সাবজেক্ট যেটাই হোক না কেন আমার ঢাকা ইউনিভার্সিটি লাগবে। আবার অনেকে থাকে যে না আমার ঢাকা ইউনিভার্সিটি লাগবে এরকম বিষয়টা না, ঢাকা ইউনিভার্সিটির নিচের দিকের সাবজেক্টে চাই আমি হয়তো অন্য বিশ্ববিদ্যালয় টপ সাবজেক্টে পড়বো। অনেকে চায় যে আমি হচ্ছে বড় রিসার্চার হবো, আমি হচ্ছে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং উপর গ্র্যাজুয়েট করবো। আসলে মেইনলি গোলটা সিলেক্ট করতে হবে যে সে আসলে কোন লাইনে যেতে চায়। অনেকে এইভাবে ডেডিকেট থাকে যে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ে পড়বো, যেমন টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় বলতে বোঝাচ্ছি বুয়েট, কুয়েট, চুয়েট, টুয়েট এবং হচ্ছে এগ্রিকালচার যে 9টা ইউনিভার্সিটি আছে সেটা। আবার টেকনিক্যালের ভিতরে তোমার কিন্তু মেডিকেল কলেজগুলো চলে আসে। গোল সেট করার পরে সার্কুলারটা চেক করতে হবে। নতুন বছরের সার্কুলার না হয় বিগত বছরের সার্কুলার আছে সেটা দেখে একটা আইডিয়া পাওয়া যায় যে পড়ার যোগ্যতা আমার এসএসসি, এইচএসসি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় হচ্ছে সাবজেক্টের যে গ্রেড, কিছু রিকোয়ারমেন্ট থাকলে কিন্তু কিছু কিছু স্পেসিফিক সাবজেক্টে পড়া যায় না। সেই বিষয়গুলো নিয়ে আগে আসলে সার্কুলার চেক করতে হবে। যেমন রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে একটা বিষয় আছে যে কেউ যদি বায়োলজি অ্যান্সার না করে সে কিন্তু ফার্মেসি আর হচ্ছে বায়োকেমিস্ট্রি এই দুটো সাবজেক্ট সে পড়তেই পারবে না। এখন তোমার যদি এইচএসসির বেসিক যদি বায়োলজি দুর্বল থাকে, তোমার যদি এইচএসসির বেসিক যদি ইঞ্জিনিয়ারিং সাইডে হয়, তখন মনে হয় যে বায়োলজি সাইড বাদ দিয়ে ইঞ্জিনিয়ারিং সাইডটা ফোকাস করলে হয়তো তুলনামূলক একটু সাকসেস পাওয়ার হারটা বেশি হতে পারে। এরপরের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে উইক পয়েন্ট বলতে যে নিজের ভিতর দুর্বলতাকে। এখন এই সার্কুলার দেখলে তুমি বুঝে যাবা যে আসলে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে পড়তে চাই, আমার আসলে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং পরীক্ষায় বায়োলজিতে কত থাকবে, ফিজিক্সে কত থাকবে, ম্যাথে কত থাকবে, এই সকল বিষয় কিন্তু তুমি একটা আইডিয়া পেয়ে যাবা। এখন এই সকল বিষয় তোমার সবচেয়ে দুর্বল পয়েন্ট কোনটা? তুমি মেডিকেল পড়তে চাচ্ছ কিন্তু তুমি বায়োলজি পারো না, সেক্ষেত্রে কিন্তু তোমার দুর্বল পয়েন্ট বায়োলজি। অ্যাডমিশন ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যে টাইমটা থাকে সেই টাইমটাতে কিন্তু এই উইক পয়েন্টটা ফাইন্ড আউট করে একটু বেশি জোর দিয়ে এই উইক পয়েন্টটাকে কিন্তু অনেক বেশি কভার আপ করা যায়। সবচেয়ে বড় কথা, এই উইক পয়েন্টটা কিন্তু তোমার অন্য কোনো স্টুডেন্ট, তোমার অন্য কোনো টিচার, অন্য কোনো বড় ভাই, অন্য কোনো কোচিংয়ের মেন্টর এরা কিন্তু সিলেক্ট করে দিবে না। তুমি নিজে পড়াশোনা করতেছো, তুমি নিজে জানো তোমার কোন জায়গায় সবচেয়ে ল্যাকিংস আছে। উইক পয়েন্টটা সিলেক্ট করার পরে যে ইউনিভার্সিটিকে লক্ষ্য করতে আসলে প্রিপারেশনটা নিবা সেটা তুমি আসলে কোশ্চেন ব্যাংকটা পড়বা। কোশ্চেন ব্যাংক পড়লে যেটা হবে, তুমি ওই প্রত্যেকটা স্পেসিফিক ইউনিভার্সিটি কিন্তু একটা স্পেসিফিক জায়গায় একটা ফেভারেবল পার্টটা থাকে, ওই জায়গা থেকে দেখবা যে তুলনামূলক একটু বেশি বেশি প্রশ্ন করে। তো ওই বিষয়টা তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে। প্রশ্ন ব্যাংক পড়ার সময় একদম যে গদবাধা এটাই যে আমার বাইবেল এরকমভাবে পড়বা না। প্রশ্ন ব্যাংকে কিন্তু অনেক সময় একটা অ্যান্সার ভুল দেওয়া থাকে, তাই প্রশ্ন ব্যাংকটা একদম দেখে শুনে পড়া উচিত। এখন একটা বিষয় হচ্ছে যে একটা কোশ্চেন ব্যাংক কখনোই কিন্তু সকল ইউনিভার্সিটির জন্য ভালো না। তুমি দেখবা যে স্পেসিফিক আলাদা আলাদা ইউনিভার্সিটির জন্য কিন্তু আলাদা আলাদা কোশ্চেন ব্যাংকটা বেস্ট। তাই তুমিও সেভাবে যে ইউনিভার্সিটির প্রিপারেশনটা নিবা, বাজারে একটু খুঁজে টুজে যারা সিনিয়র আছে তাদের সাথে একটু পরামর্শ করে কোনটা পড়লে বেশি ইফেক্টিভ হবে সেই প্রশ্ন ব্যাংকটা একটু দেখে শুনে পড়াশোনা শুরু করে দিবা। তারপর হচ্ছে তোমাকে বই দাগায় দাগায় পড়তে হবে। তুমি মূল বইয়ের বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, প্রশ্ন মূল বই থেকে আসবে। প্রশ্ন ব্যাংক থেকে যদি প্রশ্ন নাও আসে, রিপিট নাও হয়, মূল বই থেকে তোমার কোশ্চেন আসবেই। তো মূল বইটাকে তুমি দাগা দাগা পড়বা, প্রশ্ন ব্যাংক অনুসারে কোন জায়গায় প্রশ্ন বেশি আসছে, কোন জায়গায় প্রশ্ন আসে নাই, এটা দাগা দাগা পড়বা। আর যেটা পারবা না সেটা মার্ক করে রাখবা। মূল বই পড়তে দাগা দাগা পড়তে অনেক বেশি সময় লাগবে, মনে হবে যে আল্লাহ আমি যে 8 ঘন্টা 10 ঘন্টা শুধু একটা অধ্যায়ের বই দিলাম, আমার তো আরো অনেক সাবজেক্ট আছে, আরো অনেক অধ্যায় আছে, তাহলে কি করবো? তুমি 8 ঘন্টা টাইম দিয়ে একটা সাবজেক্ট পড়ছো, পরের বার যখন সেটা তুমি রিভিশনে যাবা তোমার সেটা ঠাস করে 3 ঘন্টাতে চলে আসবে। এরপরের বার যখন আবার রিভিশনে দিবা তখন দেখবা যে ওই অধ্যায়টা আরো কম সময় লাগতেছে। এরকম করতে করতে দেখবা কি তুমি যখন ফাইনাল ভর্তি পরীক্ষা দিবা হাইস্ট 10 মিনিটে দেখবা যে একটা অধ্যায় তুমি এই চোখ দিয়ে বুলায় দেখতে পারতেছো, মানে কভার আপ করে ফেলতে পারো। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে সেই বিশ্ববিদ্যালয়ের অনুরূপ প্রশ্নে তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি প্র্যাকটিস করলে তুমি তোমার নিজের দুর্বলতাকে খুঁজে পাবা। অনেক সময় মনে হয় না যে আচ্ছা আমি তো প্রিপারেশন নিচ্ছি, আমার তো অসুবিধা হবে না। এক্সাম হলের যে টাইমটা ওই সময় মাথাটা যেভাবে কাজ করে অন্য আলাদা এনভায়রনমেন্ট সেভাবে কাজ করে না। এই সেম এনভায়রনমেন্টটা পাবা তুমি যখন বারবার প্রশ্ন প্র্যাকটিস করবা, এতে করে তুমি তোমার রিয়েল লাইফ যে ভুলগুলো সেটা দেখতে পাবা। আর বেশি বেশি প্র্যাকটিস করার জন্য আমাদের কিন্তু গ্লান্স অফ অ্যাডমিশনের একটা এক্সাম ব্যাচ আছে, যেটা আগামী 20 জানুয়ারি থেকে শুরু হবে। এটা একদম অধ্যায়ভিত্তিক exam batch, details solve sheet সহ তোমাকে দিয়ে দেওয়া হবে। আশা করা যায় সেই সলভ শিট পড়লে তোমার কোনো কিছু লাগবে না। আমাদের এক্সাম ব্যাচে যদি একবার ভর্তি হও, এই একটা এক্সাম ব্যাচ দিয়েই তোমার জেনারেল ইউনিভার্সিটির সায়েন্সের ইউনিট, জিএসটির সায়েন্স, আবার এগ্রি ইউনিভার্সিটি সবগুলোর প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। কোর্স ফিও খুবই সামান্য। এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবেই এবং এই ভিডিও শেষেও এক্সাম ব্যাচ সম্পর্কে একদম বিস্তারিত বিশদভাবে আলোচনা করা থাকবে। করার সময় যে বিষয়টা তুমি পারবা না, কোশ্চেনটা পারবা না, সেই কোশ্চেনটা তুমি আবার মূল বই দাগায় রাখবা। তারপর আছে কনসেপ্ট ক্লিয়ার করা। তুমি চেষ্টা করো প্রত্যেকটা অধ্যায়ের বস হওয়া। যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দাও না কোনো প্রশ্ন কিন্তু মূল বইয়ের ভিতর থেকে আসবে। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তোমার প্রশ্ন সহজ আসলেও তুমি অনেক ভালো অ্যান্সার করতে পারো, প্রশ্ন কঠিন আসলেও তোমার কাছে কঠিন মনে হবে না। তারপর যেটা সেটা হচ্ছে যে হতাশ না হওয়া। ভর্তি পরীক্ষায় এই সময় কোচিংয়ের অনেক অনেক বন্ধুরা অনেক ভালো মার্কস পাচ্ছে, এ তো আমার তো অনেক ভালো স্টুডেন্ট, তাহলে আমি তো চান্সই পাবো না। আসলে হতাশ হওয়ার কোনো রকম কোনো দরকার নেই। হতাশ হয়ে তুমি যতটুকু চিন্তা করবা ওইটাই আসলে অ্যাডমিশন টাইমটা তোমাদের টাইম। হতাশা আসবেই, কিন্তু চেষ্টা করবা যে হতাশাটাকে অন্যভাবে কাটানো। যখন তুমি হতাশ হবা তুমি তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করবা। যদি মুসলমান ধর্মাবলম্বী হয়ে থাকো নামাজ পড়বা। যখন দেখবা তুমি পড়তে ভালো লাগছে না, তুমি তোমার জায়গা চেঞ্জ করো। তুমি টেবিলে বসে থেকে পড়তেছিলা, মেঝেতে বসে থেকে পড়ো। তুমি মেঝেতে বসে থেকে পড়তেছিলা, তুমি বিছানায় পড়ো। তুমি বিছানায় পড়তেছিলা, তুমি আবার টেবিলে যাও। তোমার ঘুম ঘুম ধরতেছে, তুমি হচ্ছে আবার দাঁড়া থেকে পড়াশোনা করা শুরু করো। তোমার এই যে এত যে ব্যস্ততা থাকবে, তুমি যে হতাশ হয়েছো এটা তুমি ভুলে যাবা। নিজের সাথে প্রতিযোগিতা বিষয় কি, ভর্তি পরীক্ষায় তো 100টা সিট দরকার নাই, তুমি নিজে মানুষ একজন, তোমার ভর্তি পরীক্ষার সিটও একজন। প্রতিযোগিতাটা হবে তোমার নিজের সাথেই। তোমার পাশের বেঞ্চে বসা অমুক ফ্রেন্ড 100-তে 90 পাইছে, সে তো নিশ্চিত বুয়েট, তুমি পাইছো 70, আল্লাহ আমার তো চান্সই হবে না। এই সকল চিন্তা ভাবনা বাদ দাও। তুমি চিন্তা করবা যে আমি আমার নিজেকে কতটুকু করতে পারলাম। তুমি আজকে প্র্যাকটিস পরীক্ষায় বা কোচিং পরীক্ষায় এই 60 পাও, তুমি চেষ্টা করবা নেক্সট দিন যেন তোমার ন্যূনতম মার্ক এই 61 হয়, তারপর দিন যেন 62 হয়। তোমার পড়াশোনার প্রিপারেশনটা এরকম যেন না হয় যে তুমি আজকে পাইছো 60, পরের দিন তুমি পাইছো 50। আগের দিনে যে পড়াটা তুমি পড়ছিলা পরের দিন তুমি তার চেয়ে কম পড়াশোনা করছো, নিজেকে ফাঁকি দিচ্ছ, এই জন্য কিন্তু তোমার নাম্বারটা কমে। তুমি যদি তোমার নিজের কাছে ফাঁকি না দাও তাহলে কিন্তু তুমি অনেক ভালো করতে পারবে। এখন দেখো যে তুমি চাইলে কিন্তু তোমার বাপ মাকে গাড়ি বাড়ি সবকিছু জমি জমা করে দিতে পারবে না, কিন্তু তুমি তোমার বাপ মাকে চাইলে জীবন একটা শ্রেষ্ঠ সম্পদ, একটা গর্বিত করার একটা জিনিস কিন্তু উপহার দিতে পারবা। একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে তুমি যদি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তখন কিন্তু তোমার বাপ মা গর্ব করে বলতে পারবে যে ভাই আমার ছেলে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, আমার ছেলে তো জগন্নাথে চান্স পাইছে, আমার ছেলে তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। এটা বলা যায় কত আনন্দের। এই যে আমি বলতেছি আমার নিজেরই গায়ের লোম দাঁড়া যাচ্ছে, এটা বুঝতে পারতেছো? আমি তো জাস্ট স্টুডেন্ট হিসেবে তোমাদের বলতেছি, তোমাদের বড় ভাই হিসেবে বলতেছি। এই কথাগুলো যখন একজন বাবা মা কাউকে ফোন করে বলে, গর্বের সহিত বলে, ওইটা যে কি পরিমাণ তাদের তৃপ্তি দেয় কিচ্ছু না। মানে ওগুলার কাছে তোমার এই হতাশা, তোমার হচ্ছে এই যে পড়াশোনা না করা, এই যে তুমি যে এই কষ্ট করে যে চান্স পাচ্ছ, এগুলো আসলে কিচ্ছু না, বুঝছো? ওই বাপ মা ওই হাসিটা দেখলে তোমার মনে হবে যে আমার পরিশ্রম করা সার্থক। আমার বাবা মা যতদিন বেঁচে আছে আমি আমার বাবা মাকে একটা সুন্দর মুহূর্ত উপহার দিতে পারছি। আর এখন আসি আসলে মেইনলি এক্সাম ব্যাচের বিষয়টা নিয়ে। প্র্যাকটিসের মাধ্যমেই তুমি ভর্তি পরীক্ষার জন্য নিজেকে 100% প্রস্তুত করতে পারো। তোমাদের এই স্বপ্নের পথে সারথি হতেই আমরা গ্লান্স অফ অ্যাডমিশনের পক্ষ থেকে নিয়ে এসেছি সুপার এক্সাম ব্যাচ। কেন আমরা অন্যদের চেয়ে আলাদা? আমাদের এই এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার একদম Basic Conce ক্লিয়ার হয়ে যাবে, তোমাকে অধ্যায়ভিত্তিক বস তৈরি করা হবে, তোমার প্রত্যেকটা অধ্যায় 100% আয়ত্ত থাকবে। এতে করে ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয় তোমার জন্য সেটার উত্তর করা অনেক বেশি সহজ হবে। কত ধাপে আমাদের এই সিলেবাসটা শেষ করা হবে? 6টা ধাপে। অধ্যায়ভিত্তিক এক্সাম, তারপর কয়েকটা অধ্যায় মিলিয়ে এক্সাম হবে, রিভিউ এক্সাম হবে, পেপার ফাইনাল হবে, সাবজেক্ট ফাইনাল হবে এবং এক্সক্লুসিভ মডেল টেস্ট থাকতেইছে। আগামী যে কয়েক মাস হাতে তোমার সময় থাকবে এইভাবেই প্রসেসটা রিপিট হতে থাকবে। আমাদের এই এক্সাম ব্যাচের এক্সাম শেষ হওয়ার পরে তোমাকে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট প্রোভাইড করে দেওয়া হবে। আমার মনে হয় যে এই সলভ শিট এত সুন্দর করে সাজানো, তোমরা যদি আয়ত্ত করতে পারো আশা করা যায় আর কোনো কিছু লাগবে না। আমাদের এই এক্সামের প্রত্যেকটা প্রশ্ন একদম হুবহু অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের। তোমার কাছে দেখেই মনে হবে যে তুমি একদম রিয়েল লাইফে অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ। এবং ভর্তি পরীক্ষা যেমন নেগেটিভ মার্ক আছে, আমরা কিন্তু নেগেটিভ মার্ক সহ মেরিট লিস্ট প্রকাশ করে থাকি। এবং তোমার যাবতীয় পড়াশোনা রিলেটেড সকল সমস্যা সমাধানের জন্য আমাদের কিন্তু 24/7 প্রবলেম সলভিং গ্রুপ আছে। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাকে একাধিক প্রশ্ন ব্যাংক, পিডিএফ এবং যত প্রকার সাপোর্টিং ম্যাটেরিয়ালস লাগে আমরা প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যারা ফোর্থ সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে চাও তাদের জন্য কিন্তু আমরা সেটার ব্যবস্থা করছি। তুমি তোমার অধ্যায় শেষ করার পরে যে কোনো সময় আমাদের এক্সাম দিতে পারবে এবং কোনো কারণে তোমার এক্সাম মিস হয়ে গেলে আমাদের কিন্তু ব্যাকআপ এক্সাম সিস্টেম ব্যবস্থা আছে। তুমি একবার এটাতে ভর্তি হয়ে গেলে আগামী কৃষিগুচ্ছ পর্যন্ত তোমাকে আর কোথাও কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না, কোনো ভর্তি হতে হবে না। আমাদের যেহেতু সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাই ফেসবুকের মতো সময় নষ্ট করার কোনো রকম কোনো সুযোগ থাকছে না। আমাদের এখানে একবার ভর্তি হলে বিগত যে সকল এক্সাম হয়েছে সেটার সকল এক্সাম লিঙ্ক এবং সলভ শিট তোমার জন্য ফ্রি থাকতেছে। আমার এই ভিডিওটা তোমরা যখন দেখতেছো, তোমরা যদি মেডিকেল অ্যাডমিশনটা শেষ হয়ে থাকে তোমরা তাহলে আমাদের এক্সামে যুক্ত হতে পারো তোমার পরবর্তী ধাপের প্রস্তুতিটাকে আরো বেশি ইফেক্টিভ করার জন্য। আমাদের এই সম্পূর্ণ নতুন এক্সাম ব্যাচ শুরু হচ্ছে আগামী 20 জানুয়ারি থেকে। এত এত ফিচার সমৃদ্ধ আমাদের এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা, কিন্তু তুমি যদি 20 জানুয়ারির মধ্যে ভর্তি হও তোমাকে 20% ছাড়ে মাত্র 410 টাকা। আমাদের এখানে ভর্তি প্রসেসটা খুবই সহজ। এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে তুমি নির্ধারিত পরিমাণ টাকা সেন্ড মানি অথবা ক্যাশ ইন করবা, করে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, আমরা চেক করে তোমাদের অ্যাড করে দিব। ভর্তি পরীক্ষার আগে আমরা চাই তোমার এই সময়টাকে 100% ইউটিলাইজ করতে, নিজের কনফিডেন্সকে আরো বেশি বাড়ানোর জন্য, ভর্তি পরীক্ষায় সেরাদের সেরাতম স্থান অর্জন করার জন্য আমাদের এক্সাম ব্যাচে এখনই ভর্তি হয়ে যাও। বিভিন্ন জায়গায় কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, আমাদের এক্সাম ব্যাচে সবচেয়ে বেশি চান্স পেয়ে থাকে কৃষিতে। যতটুকু পরিশ্রম করার সামর্থ্য দিচ্ছিল চেষ্টা করছি, আল্লাহ আমাকে হতাশ করে নাই। তাই তুমি যদি উপরোক্ত কথাগুলো মাথায় রেখে বেশি বেশি একটা ভালো এনভায়রনমেন্টে প্রিপারেশন নিতে চাও, আমি বলবো যে চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আশা করা যায় যে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলেই তুমি সকল কনসেপ্ট আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর এইরকম অ্যাডমিশন রিলেটেড আরও যাবতীয় জিনিস সামনে আগামীতে আসবে ইনশাল্লাহ, সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখো, একটু বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, তোমার দ্বারা তোমার কিছু বন্ধু বান্ধব উপকৃত হবে। একটা কথা মাথায় রাখবা যে মানুষ তার প্রত্যেকটি কর্মফল ভোগ করবে। তুমি এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি কারো উপকার হয়, এই যে একটা ভালো কাজ করলা, এটার কর্মফলও সৃষ্টিকর্তা তোমাকে অবশ্যই দিবে ইনশাল্লাহ। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।